পুরোনো জিনিসগুলো দেখলে কেমন জানি পুরোনো স্মৃতিগুলো মনে পড়ে, তাই না? এই যেমন এই ঘরগুলি, কতই না স্মৃতি জড়িয়ে রয়েছে এখানে। ঘরগুলো দেখলেই মনে পড়ে যায় আমার বিয়ে করে আসা দিনগুলোর কথা, কারণ বিয়ে করে এসে তো আমি প্রথম এই ঘরেই ছিলাম। অনেক স্মৃতি রয়েছে এই ঘরটাতে, পরে একসময় আপনাদের সাথে শেয়ার করব। কোনো মানুষ হয়তো এখন আর আমাদের মধ্যে বেঁচে নেই, তবুও তাদের জিনিসগুলি আঁকড়ে ধরে রাখার নামই স্মৃতি। ঠিক যেমন এই চৌকিটা, এই চৌকিটা আমার দিদা শাশুড়ির। দেখুন কত সযত্নে আমার শাশুড়ি মা এখন এই জিনিসটাকে ব্যবহার করছে। রোজ বিকেলে এসে এখানে বসে, বিকেল থেকে প্রায় রাত অর্ধেক এখানেই থাকেন উনি, মানে এটাতে শুয়ে থাকে, বসে থাকে, প্রকৃতির হাওয়াটা নেয়, এই আর কি। আর এই দোলনার মতো করা রয়েছে যে জায়গাটা, এটা দেখলেও একটা গল্প মনে পড়ে। আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমাদের এই বাড়িটা তৈরি হচ্ছিল, আর আমি আমার শাশুড়ি মাকে বলেছিলাম যে আমার একটা দোলনা চাই। কে জানে যে এত বড় একটা দোলনার সিস্টেম ছাদে করে রেখেছে, আমি তো জানতামই না। আমি ভেবেছিলাম হয়তো ব্যালকনিতে কোনো একটা সিস্টেম করেছে যেখানে আমি একটা দোলনা বসাতে পারবো। বাড়িতে এসে দেখি এই কি এক কাণ্ড, এত বড় একটা দোলনার জায়গা করে রেখেছে। যেহেতু আমরা অনেক বছর পর এই বাড়িতে আবার এসেছি, কেন এসেছি, কোথায় থাকতাম, কি বৃত্তান্ত, সমস্ত কিছু আস্তে আস্তে আপনাদের সাথে শেয়ার করব, আজ আর করছি না। তো যাই হোক, এখন এই দোলনাটা অর্ডার দেবো। আমি ভেবেছি আমার একটা দোলনার খুবই শখ, এখানে একটা দোলনা আমি বানাবো। আর এই দেখুন, কথা বলতে বলতে আমার কিন্তু এই ঠাকুরের মঞ্চটা আমার পরিষ্কার করে লেপা হয়ে গেল। গতকাল যা বৃষ্টি হয়েছে না, আমার তুলসী মঞ্চ থেকে সমস্ত মাটি উঠে চলে গেছে। যাই হোক, সকালে ঘুম থেকে উঠে এই যে ঠাকুরের কাজ, আগে যেটা ইম্পর্টেন্ট সেগুলো করে আমি নিচে চলে এলাম। এসে বিদ্যাকে পড়াতে বসেছি। হ্যাঁ, এটাই আমাদের কিন্তু মানে লিভিং রুম এরিয়া যেই জায়গাটা, অ্যাকচুয়ালি লিভিং রুম বলতে কিচেনটা আছে, সেই সাথে একটা বারান্দা রয়েছে। তো সেখানে ওই সানসেটে আমি ওকে পড়তে বসিয়েছি। কারণ হচ্ছে আজকে না মায়ের খুব শরীরটা খারাপ, সকাল থেকেই বলছি ডক্টরের কাছে যেতে, উনি না, তবুও রান্নাঘরে এসছে। আমি বললাম যে আমি রান্না করছি, মানে ভাবছে আমি বোধহয় রান্না করতেই পারি না। যাই হোক, হ্যাঁ যদিও পারি না, চেষ্টা করি, কারণ রান্নাটা এখন আর ভালো লাগে না। এই রান্না নিয়েও একটা গল্প আছে, মানে আমার লাইফ মানেই একটা হিস্ট্রি, আস্তে আস্তে পরে বলবো। আমার মনে হয় রান্না বাদ দিয়ে যদি বাইরের কোনো কাজ হয় আমার জন্য খুব ভালো, কিন্তু বাড়ির কাজ রান্নার কাজ না ভালোবাসি না নয়, করতে পারি না তাও নয়, করতে পারি, ভালোবাসি।
বাট ইচ্ছা করে না, তার একটা রিজন আছে। আর যাই হোক, বাবুকে পড়াতে পড়াতে এদিকে রান্নার কাজেও মাকে হেল্প করে দিয়েছি। মাকে বললাম ডক্টরের কাছে যেতে, তো মা এখন ডক্টরের কাছেই যাবে। এদিকে মোটামুটি সকালে ডাল ভাত করা হয়ে গেছে, আর মা হচ্ছে ইলিশ মাছের মাথা ছিল, সেটাতে একটু কুমড়োর তরকারি করছে, সেটা মা বসিয়ে দিয়ে মা ডক্টরের কাছে যাবে। তো যাই হোক, এদিকে মোটামুটি সব গুছানো হয়ে গেছে আমার কাজ বাজ। এদিকে বিদ্যাকে পড়াচ্ছি, পড়াতে পড়াতে মা আবার নিচে গিয়েছিল একটু শাক তুলতে, কারণ ডাল হয়েছে আলু ভাজা, আর শাক হলে আমার হাজব্যান্ডের খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো এইদিকে দেখি কাকু আবার মাছও দিয়ে গেল, কাতলা মাছ, কারণ বাবু কাতলা মাছটা খেতে পছন্দ করে, কাতলা মাছ ভাজা হলে ওর আর কিছু চায় না। আর যদিও আজকের জন্য একটা ইলিশ মাছ ভেজেছি। আর এদিকে মা আমাকে ওইগুলো তুলে দিয়ে মা রেডি হয়ে চলে গেল, আমাদের একটা কাকা মাকে নিয়ে গেল। আর হাজব্যান্ড তো হসপিটালেই আছে, কোনো অসুবিধা নেই। আর এখানে বিদ্যা মাকে একটু টাটা করে দিল, দিয়ে একটু মনটা খারাপ, 5 মিনিট ওখানেই ছিল, তারপর ওকে ধরে আবার নিয়ে এলাম। তো এইদিকে দেখো আমি তরকারিটা নামিয়েছি, মাছের মাথায় যে তরকারি হয়েছে সেটা, ডাল, আর বাবুর জন্য একটু ইলিশ মাছ ভেজেছি সকালে, ওটা দিয়ে ওকে খাওয়াবো, আর ডিম সিদ্ধ বসানো হবে। আর এইদিকে আমার আরেকটু কাজ বাকি আছে, সেটা হচ্ছে ওই আলু ভাজবো আর একটু শাকটা ভাজবো। তো এদিকে বড় মা এসেছে, বড় মাকে চা দিলাম খেতে, বড় মা চা খেয়ে আমাকে, আমি বলেছি একটু শাকগুলো কেটে দিতে। আর শাক কাটতে মোটামুটি যেখানে 10 মিনিট হয়তো বড় মার লাগবে, সেখানে আমি হয়তো যদি কাটতে বসি আমার আধ ঘন্টা 1 ঘন্টাও লাগতে পারে। মানে ছোটো ছোটো করে কাটতে পারি না, প্রচুর টাইম লাগবে এই করে শাক কাটতে। ওই জন্য বড় মাকেই বললাম যে তুমি সুন্দর করে একটু কেটে দাও, আমি ভেজে ফেলি। তো এদিকে কাতলা মাছগুলো আমি ধুয়ে এটাকে ফ্রিজে রাখতে হবে, নাহলে যা গরম বাবা, সমস্ত মাছগুলো রেখে দিই। আর তারপর হচ্ছে এদিকে আলুটা ভেজে শাকটা ভেজে ফেলবো, কারণ তাড়াতাড়ি যত তাড়াতাড়ি কাজটা কমপ্লিট করতে পারি। আর হ্যাঁ, আজকে আমি একটু যাব পুজো দিতে। আজ যেহেতু মঙ্গলবার, আর সামার ভ্যাকেশান বিদ্যার অলমোস্ট এই সপ্তাহটাই রয়েছে আর, কারণ সামনে সোমবার থেকে বিদ্যার আবার স্কুল খুলে যাবে, তখন আর হবে না, কারণ আর কবে ছুটি পাবো জানি না। তো এই জন্য ভাবলাম আজকে মঙ্গলবার, আজকেই পুজো দিতে যাব একটু মায়ের মন্দিরে। তো এইদিকে তাড়াতাড়ি করে কাজ ফাজ সেরে বাবুকে এই যে এখন খাওয়াতে বসবো, খাইয়ে টাইয়ে নিয়ে এ দেখো আমার পুজোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল। তাড়াতাড়ি করে এসে যেহেতু টাইম হয়ে গেছে, 11টায় পুজোই বসবে, তো মোটামুটি বাড়ি থেকে কিন্তু 10:30টার পর না বেরোলে আমি পুজো ধরতে পারবো না। তো তাড়াহুড়ো করে আমি স্নান করে ঘরের পুজোটা সেরে নিয়েছি, কারণ বাইরের পুজো দিতে গেলে তো ঘরের পুজোটা মাস্ট। আর কোথাও বেরোনোর আগে যদিও আমরা পুজো দিয়ে সবসময় বেরোই, দেখে পুজো টুজো দিয়ে এসে আমি একটু রেডি হলাম। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ভাবলাম যেহেতু সময়টা নেই আর এই চুড়িদারটা ধোয়া রয়েছে, শাড়ি পরতে গেলে এখন আবার অনেক সময় লেগে যাবে, ওই জন্য শাড়ি পরলাম না, চুড়িদারটা পরেই গেলাম। এদিকে দেখো এখন আমরা বেরিয়ে পড়েছি।
আমি আর বিদ্যা তো টোটোতে করে যাচ্ছি। বাজার থেকে একটু সন্দেশ নিয়ে নিয়েছি মায়ের জন্য। আর এখন দেখো প্রায় চলে এসেছি। আর আমরা নেমেছি আমাদের ডাকবাংলো মোড়ে। ডাকবাংলো মোড় থেকে ওই হাঁটা পথ 1 মিনিট লাগে, একটা মানে রাস্তা দিয়ে গিয়ে যেতে হবে। তো এই তো মন্দিরে ঢোকার আগেই একটা দোকান আছে, সেই দোকান থেকে আমি ধূপকাঠি মোমবাতি কিনছিলাম। বাবু কিছু বায়না করলো খাবার খাবে, তো ওকে কিছু খাবার কিনে দিয়ে এখন মোটামুটি আমরা মন্দিরে চলে এসেছি। এখন একদম ভালো টাইমে ঢুকে গেছি, প্রায় এখন বাজে 11টা ওই 10 মতো, তো 10 আর কি পেরিয়েছে। আমরাও ঢুকেছি আর পুজো দেওয়ার তখনই সমস্ত কিছু শুরু হয়েছে, মানে গোছানো হচ্ছে এখন পুজোর। তবে হ্যাঁ, মা না চাইলে কিন্তু মায়ের মন্দিরে আসা যায় না। আর এই মন্দিরে এলে তো আমার একটা অন্যরকম অনুভূতি হয়, মানে খুব শান্তির একটা জায়গা লাগে। আর আজ না একটা কাণ্ড ঘটেছে জানেন তো, এই যে এক কাপেলকে দেখছেন, এরা পুজো করতে এসেছিল, আমরা গিয়েই দেখি এনাদেরকে। তো পুজো হওয়ার পর আমাকে বলল, দিদিভাই আমাদেরকে একটা ছবি তুলে দেবেন? আমি বললাম হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কেন নয়। তো আমি ওদের ছবি তুলে দিলাম, ওরা অনেক গল্প করছিল। কিছুদিন আগেই নাকি এই মায়ের মন্দির থেকেই ওদের বিয়ে হয়েছে। ওদেরকে দেখে আমার খুব ভালো লাগলো। তো ওরাই নতুন বাইক কিনেছে, তো বাইকটার পুজো দিতেই মেনলি এসেছিলো। মা সকলকে ভালো রাখুক। আর এই যে দেখুন, পুজো দিতে দিতে, পুজো কমপ্লিট হওয়ার পরেই মন্দিরের পাশের একটা বাড়িতে আবার মায়ের একটা পুজো ছিল, তো ওরা মাকে আনতে যাবে, তো সেই কারণেই ওরা সমস্ত কিছু ডালা ঠালা নিয়ে এই মায়ের মন্দিরে এসেছিলো, এখান থেকে একটু আশীর্বাদ নিতে, মায়ের চরণের ফুল নিতে। তো এখান থেকে সেগুলো দিয়ে দিল আর কি। তারপর এরা আবার মাকে আনতে যাবে, তো সেটাই ওরা যেহেতু এসেছিলো তো দেখতে বেশ ভালোই লাগছিলো, ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথে শেয়ার করব বলে। আর এই যে হচ্ছে টোটাল মানে পুরো মন্দিরের ভিউটা অসাধারণ লাগে, তাই না? আর পুজো দিয়ে বেরিয়েই কিন্তু আমি মন্দিরের সামনে থেকেই টোটো পেয়ে গেছি। তো বিদ্যাজ্যোতিকে নিয়ে আমি চলে এলাম, মানে হেঁটে আসতে হলো না আর কি, ভালোই হলো। তো দেখো টোটোতেও একজন নাচছে, মানে ও টোটোতে উঠে ও নাচ কম বন্ধ হয় না। হ্যাঁ, এই নাচতে নাচতে কিন্তু প্রায় বাড়ির কাছে চলে এসেছি। এই যে টোটো থেকে নেমে ও আগে একদম দৌড়ে চলে এসছে ঘর। আমি তারপর এলাম আর এসে আমাকে বলছে যে মা দেখো তোমার আগে আমি দৌড়ে ফার্স্ট হয়ে গেছি কিন্তু। আমি বললাম আচ্ছা খুব ভালো। তো যাই হোক, কথাবার্তা বলতে বলতে বাড়িতে চলে এলাম। আর আজকের ভ্লগটা এই পর্যন্তই। মা সকলকে ভালো রাখুক, সকলকে সুস্থ রাখুক, সকলের মনস্কামনা পূর্ণ করুক। আর বাড়িতে এসে সবাইকে প্রসাদ দিয়ে দিয়েছি। আজকের ভ্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট vlog.